বন্ধুরা, আজকের ভিডিওতে আমি টেস্ট করব Oppo F29 Pro 5G durability test. কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখছিলাম, অনেক ইউটিউবার এবং অনেক দোকানের মালিকও ফোনগুলোকে অনেক রকমভাবে টেস্ট করছে। কেননা এটা আমরা আজ নিজেরা টেস্ট এবং সেই ফোনটাকে আমরা প্রথমে ঠান্ডা জলে চুবাবো এবং তারপরে ফুটন্ত জলে ছাড়বো এবং নদী নালার জলেও ছেড়ে দেখবো যে ফোনটা ভালো মতো সার্ভাইভ করতে পারে নাকি। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমরা চলে এসেছি মোবাইল শোরুমের সামনে বন্ধুরা, এখন আমরা দোকানের ভিতরে ঢুকবো, আসো। তো দাদা, এই Oppo F29 Pro তে কি কি ফিচার্স আছে?
এটাতে আছে 18 রকমের লিকুইড ড্যামেজ, Oppo F29 Pro এই মডেলটাতে। তো অনেক রকমের লিকুইড ড্যামেজ করা যাবে, যেমন জলে, যদি নর্মাল জলে পরে আমি দেখিয়ে দিচ্ছি, এটা জলে, এই যে জলে দিয়ে দিলাম আমি একদম ফোনটা, এবার আমি উঠালাম, এবারে এই জল থেকে আমি বের করলাম, ফোনটা বিন্দাস চলছে, কোনো রকম ইস্যু নেই। এটাতে 18 রকমের লিকুইড ড্যামেজ আছে, মানে যদি কোল্ড ড্রিঙ্ক হয়, যে কোনো রকমের লিকুইড হয়, তো কোনো রকম
রান্না করতে করতে জলে চলে যায়, তাতে কোনো অসুবিধা হবে না।
না, কোনো রকম অসুবিধা নয়। রান্না করতে করতেও যদি রান্নার সবজি টবজি কোনো কিছুর মধ্যে পড়ে যায়, যে কোনো রান্নার মধ্যে পড়ে যায়, তো কিচ্ছু হবে না এটা। ইভেন এটা হচ্ছে -35 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচারেও মানে চলতে পারবে 4 ঘন্টা পর্যন্ত। তো যদি আমি এটা বরফের মধ্যে রাখি, বরফের মধ্যেও রেখে দিই, তাও চলবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু আমরা এটাতে টেস্ট করেছি, 3 দিন পর্যন্ত আমরা বরফের মধ্যে রেখে দিয়েছিলাম এবং 3 দিন পরে বের করেছি, তাও এই ফোনটাতে কিচ্ছু হয়নি, কোনো রকম ইস্যু হয়নি। এই ফ্যাসিলিটিগুলো এটাতে আছে। প্লাস এটাতে অ্যাডিশনাল ফিচার আছে 360 আর্মার বডি, মানে এই ফোনটা যদি জলের মধ্যে পড়ে যায় ওটা তো কিছু হবে না। এক্সট্রা আমি যদি ফোনটা আমার হাত থেকে পড়ে গেল তো তাও কিছু হবে না অত সহজে, ফোনটা পড়ে যাক যাই হোক কোনো কিছু হবে না। 360 আর্মার বডি আছে এটাতে, 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, চার্জ করতে সময় লাগে না। আরও অনেক রকমের ফিচার্স আছে যেটা ফোনটার জন্য একদম বেস্ট কোয়ালিটির দিক থেকে, সব কিছুর দিক থেকে।
এই ফোনটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এই ফোনটা নেওয়ার জন্য আমাদের স্টোরে আসতে হবে। আমাদের স্টোরের ঠিকানা mobile shop and online store, Gangarampur sky city মলের সামনে।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ফোনটা পারচেস করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ফোনটাকে খুলবো এবং বাদ বাকি জিনিসে আমরা কোনো ফোকাস করবো না, আমরা শুধু ফোনটাকে টেস্ট করাতে। বন্ধুরা, দোকানদার আমাদের ফোনের সম্পর্কে অনেক কিছু জানালো।
ফোকাস করবো বন্ধুরা।
বন্ধুরা, ফোনটা আমরা খুলে নিয়েছি, ফোনটা দেখতে একদম খুব সুন্দর লাগছে বন্ধুরা। হোয়াইট কালারের ফোন আছে, এটা নাকি অনেক এতটা স্ট্রং ফোন আছে যেটা পড়ে গেলেও ওয়েট নাকি এটা পড়ে গেলেও কিছু হবে না বন্ধুরা। তো বন্ধুরা, আজকে এই ফোনটাকে আমরা বিভিন্ন রকম ভাবে টেস্ট করব, বিভিন্ন রকম ভাবে এক্সপেরিমেন্ট করব। তো ভিডিওতে একটা লাইক করে দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, এই ফোনটা 18 রকম লিকুইড প্রোটেক্ট থাকায় বন্ধুরা, প্রথমে আমরা এই ফোনটাকে সাধারণ জলের মধ্যে 3-4 মিনিট চুবিয়ে রাখবো, দেখবো ফোনটাতে কোনো ডিফেক্ট হয় নাকি। 3-4 মিনিটের জন্য এখন ফোনটা আমরা জলে চুবিয়ে রাখবো।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের 1 মিনিট হয়ে গেল প্রায় ফোনটাকে জলের মধ্যে চুবিয়ে রাখা। একটু আমরা উঠে নিয়ে নাড়াচাড়া করেও দেখলাম, একটু ঘাটাঘাটি করেও দেখলাম প্রপার কাজ করছিল। তারপরে আবার জলে রেখে দিলাম ফোনটাকে।
ফোনটাকে আমরা 4-5 মিনিট।
মিনিট জলের ভিতরে রাখার পরেও ফোনটা সুন্দরভাবে কাজ করছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ফোনটা দিয়ে ক্যামেরা ট্যামেরা সব কিছুই একদম টনটনা ওয়ার্কিং বন্ধুরা। নর্মাল ওয়াটার টেস্ট তো ফোনটা খুব ইজিলি পার করে গেল। এবার কি এই এক্সট্রিম হিট বা ফুটন্ত জলে যদি ফোনটাকে ছেড়ে দেওয়া যায় তাহলে কি ফোনটা সার্ভাইভ করতে পারবে? বেশি দেরি না করে ভিডিওটা লাইক করে দাও এবং আসো দেখি ফোনটা সার্ভাইভ করতে পারে নাকি। জলটা ফুটতে শুরু করেছে, এখন আমরা 30 সেকেন্ডের জন্য ফোনটাকে ছেড়ে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা 30 সেকেন্ড রাখবো এখন ফোনটাকে এখানে। বন্ধুরা, যতক্ষণ ফোনটা 30 সেকেন্ডের জন্য সিদ্ধ হচ্ছে ততক্ষণ ভিডিওতে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থেকো এইরকম ভিডিও রোজ দেখার জন্য। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে 30 সেকেন্ড। এখন আমরা দেখবো ফোনটা প্রপার কাজ করে নাকি। ফোনটা প্রচুর গরম হয়ে গেছে বন্ধুরা, ফোনটাকে হাত দেওয়া যাচ্ছে না। যাই হোক, তাও চেষ্টা করি। ওয়াও বন্ধুরা, ফোনটা একদম প্রপার কন্ডিশনে কাজ করছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এত হিট জলেও ফোনটা একদম ইজিলি সার্ভাইভ করে গেল। গরম জল থেকে নামানোর পরে মাটিতে রেখেছিলাম, ফোনটা একদম নোংরা লেগে গেছে। তারপরে ফোনটাকে আমরা ভালোভাবে ধুয়ে নেব। তারপরেও ফোনটা আমরা একটু মুছে নিতে হবে। যাই হোক, যেমন তোমরা দেখতে পাচ্ছ, মুছে নেওয়ার পরে ফোনটা সুন্দরভাবে এখনো ইজিলি কাজ করছে। বন্ধুরা, পরপর দুটো স্টেপ আমাদের ফোন সার্ভাইভ করে গেল। এখন আমরা ভিডিওতে বন্ধুরা দেখাবো এই ফোনের Drop Test. বন্ধুরা, প্রথমে আমরা একটা সার্টেন হাইট থেকে, যে হাইট থেকে আমরা সবসময় ব্যবহার করি ফোন, সেই হাইট থেকে ফোনটাকে আমরা ফেলে দেখবো যে কিছু হয় নাকি। যেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফোন এখনো পুরো ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত ফোনে আসেনি। এবার আমরা একটু এক্সট্রিম, মানে 5 ফিট আমার হাইট আছে, 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি থেকে আমরা এখন নিচে ফেলবো, দেখবো ফোনটা কিছু হয় নাকি বন্ধুরা। যেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা ফোনটা অনেক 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 বেশি স্ট্রং। বন্ধুরা, এখন আমাদের এই ফোন টেস্টের পরবর্তী ধাপ, মানে লাস্ট ধাপ বন্ধুরা।
বন্ধুরা
এখন আমরা 3 নম্বর স্টেপে ফোনটাকে দেখাবো যে যাদের বাড়ি গ্রামের মধ্যে আছে তাদের যদি ফোনটা জমি জমাদের মধ্যে টুক করে পড়ে যায় বন্ধুরা, তারপরে সেই ফোনটা কি সার্ভাইভ করতে পারবে কি না বন্ধুরা। তো বন্ধুরা, একটু আমরা ফোনটাকে পরিষ্কার করে নেবো, কাদা লেগে গেছে। তারপরে আমরা দেখবো বন্ধুরা ফোনটা এখনো প্রপার ভাবে ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। যেমনটা তোমরা দেখলে এই ফোনটাকে আমরা নানা রকম ভাবে টেস্ট করে দেখিয়েছি বন্ধুরা, সব টেস্টে এই ফোনটা পাস করে গেছে বন্ধুরা।
করেছি তোমরা
যদি চাও এই ফোনটাকে আমরা পেট্রোল দিয়ে আগুন ধরিয়েও টেস্ট করব এবং ফ্রিজের মধ্যে 4-5 দিন রেখে জমিয়েও দেখবো। এর জন্য ভিডিওতে 100 লাইক করে দেবো বন্ধুরা, বাদ বাকি জিনিসগুলো আমি নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা একটা লাইক করে দিও। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে একটা ফায়ার অফ বল দিয়ে আগুন নিভিয়ে দেখেছিলাম বন্ধুরা। সেই ভিডিও যদি দেখতে চাও তোমরা এখানে ক্লিক করে দেখতে পারো। আজকের মতো এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের একটা এরকম ইন্টারেস্টিং ভিডিওতে।